আসসালামু আলাইকুম প্রিয় বাগানবাসী, GREEN LEAF GARDEN এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতেই আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আমার বাগানের জবা ফুল গাছ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি আমার এই বাগানের জবা ফুল গাছটি থেকে প্রচুর পরিমাণে আমি ফুল পাই। প্রতিদিন দেখা যাচ্ছে যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা করে ফুল আছেই আমার এই জবা গাছটাতে। খুব ছোট্ট একটা গাছ, কিন্তু ফুল মাশাআল্লাহ এত বেশি, এত সুন্দর। দেখতেই পাচ্ছেন যে কত বড় ফুল এবং কালারটা কি সুন্দর, মানে ফুলের কোনো তুলনা হয় না, এত সুন্দর ফুল ফুটেছে। এবং এই যে এখানে কলি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কালকে ফুটে যাবে। এই যে এই কলিটা অলরেডি ফুটে গেছে, ঝরে পড়ে গেছে। এই যে এখানে আরেকটা কলি দেখতে পাচ্ছেন, এটা আছে। এবং এই যে এখানে আরেকটা কলি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কালকে ফুটে যাবে এগুলো। এবং প্রচুর কলি, প্রচুর। এই যে এখানে আরেকটা কলি, প্রত্যেকটা ডালে ডালে এত বেশি কলি এই গাছটাতে আছে। গাছটা ছোট্ট একটা টবে দিয়েছি, এই যে এই টবটাতে দিয়েছি। এটা দশ ইঞ্চির একটা টব। মাটি মোটামুটি পর্যায়ের মাটি আছে এটাতে, খুব বেশি ভালো মাটি আমি দিতে পারিনি। যখন গাছটা লাগিয়েছিলাম মাটি ছিল না আমার কাছে, তারপরেও গাছটাতে প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি। তো সেটার রহস্যটা কি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জবা গাছ কেনার পরে বাজার থেকে কিনে নিয়ে আসার পরে লাগান, প্রথম সিজনেই ফুল পান, তারপর থেকে আসলে আর ফুল দেখা যায় যে ফুলের পরিমাণ কমে যাচ্ছে, পাতা কুকড়ে যাচ্ছে, ফুল ঝরে পড়ে যাচ্ছে। জবা গাছের কিন্তু মূল যে সমস্যা সেটা কিন্তু পাতা কুকড়ে যাওয়ার যে সমস্যা। জবা গাছের দেখা যায় যে ম্যাক্সিমাম বাগানের জবা গাছে হচ্ছে মাইটের আক্রমণ হয়, পাতা কুকড়ে যায়, সাদা সাদা যে পোকাটা আছে সেটা জবা গাছটাকে খেয়ে একদম শেষ করে ফেলে। তো আমার গাছে মাশাআল্লাহ এরকম কোনো সমস্যা নেই। এবং এটা আসলে কেন হয় সেটা আপনাদেরকে বলছি। মরিচ গাছ, জবা গাছ, বেগুন গাছের আর একই সমস্যা, মাইটের আক্রমণ হয়, অনেক সময় ড্রাগন গাছেও হয়ে থাকে। তো এই জন্য জবা গাছটাতে প্রতি এক মাসে একটা ওষুধ আছে ইমিটাফ, এই ইমিটাফ গ্রোথে যে ওষুধটা আছে এটা স্প্রে করতে হবে প্রতি এক মাসে একবার করে। এটাতে পোকার আক্রমণ হোক না হোক এই কাজটা আপনাকে করে যেতেই হবে। তাহলে দেখবেন যে খুব সুন্দর এর পাতাগুলো সুস্থ আছে, সবল আছে, গাছটা থেকে ফুলও পাচ্ছেন। আর যেটা করতে হবে, এর মাটিটা আপনাকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। মাটিতে একটু ভালো মাটি দিবেন, শক্ত মাটি। শক্ত মাটির সাথে আপনারা অর্ধেক শক্ত মাটি দিবেন এবং অর্ধেক আপনারা জৈব সার দিবেন। গাছের জন্য জৈব সার খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং আর সেই মাটিতে আপনারা যদি সাধ্যর মধ্যে হয় তাহলে এক চামচ হাড়ের গুঁড়া, শিংকুচি এগুলো দিবেন মাটির সাথে মিক্সড করে। দেখবেন যে গাছ খুব সে বছর খুব ভালো ফুল দিবে। এবং তারপর থেকে যেটা করবেন, যেহেতু ফুলের গাছ, এটাতে সারের প্রয়োজন কমই হয়, দুই মাস পর পর একটু ডিএপি, পটাশ এবং ইউরিয়া সার দিতে পারেন দুই মাস পর পর। পটাশটা আপনারা এক মাস পর পর দিবেন। এরকম একটা টবের জন্য আপনারা পটাশ হাফ চামচ, ডিএপি দিতে পারেন কয়েক দানা, ইউরিয়াও কয়েক দানা দিতে পারেন। যেহেতু ফুল, পটাশের অভাব হয়, ক্যালসিয়ামের অভাব হয়, এই জন্য পটাশ সারটা দেওয়া জরুরি। আর সবচাইতে জরুরি যে কাজটা আপনারা করবেন, এটা প্রত্যেকটা গাছের জন্যই সুপারফুড বলা হয় যে সারটাকে, সরিষার খোল। এই সরিষার খোল ভেজানো পানি আপনাকে এই গাছটাতে দিতেই হবে পুষ্টি উপাদান সরবরাহের জন্য। যেহেতু প্রচুর পরিমাণে ফুল দেয় মাদার গাছ, অনেক সময় ক্লান্ত হয়ে যায় ফুল দিতে দিতে, যার কারণে আপনাকে এর পুষ্টি উপাদানটা আপনাকে বজায় রাখতে হবে। তো খোল ভেজানো পানি আপনারা মাসে দুবার অন্তত পক্ষে আপনাকে দিতে হবে। দুবার যদি নাও দিতে পারেন, একবার আপনাকে দিতেই হবে খোল ভেজানো পানি। তাছাড়া গাছের পুষ্টি কখনোই বজায় থাকবে না এবং গাছ দেখবেন যে আস্তে আস্তে নির্জীব হয়ে যাচ্ছে। আমার এই গাছটার বয়স কিন্তু দুই বছর হয়ে গেল। হ্যাঁ, দুই বছরে আমি এটা থেকে সারা বছর ফুল পাই এবং মাশাআল্লাহ ফুলগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, মানে তুলনা হয় না। তো সব জবা গাছের জন্য একরকম। আমার আরও কিছু জবা গাছ আছে, আর সেগুলো তো আমি একইভাবে পরিচর্যা করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারাও এভাবেই আপনাদের জবা গাছের যত্ন নিন এবং বেশি বেশি ফুল পান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের চারার জন্য আমার Facebook page green leaf গার্ডেনে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।